মঙ্গলবার এমজিএন রেগা প্রকল্পে আধার ভিত্তিক মজুরি প্রদান পদ্ধতি প্রত্যাহারের দাবিতে রাজধানীতে মিছিল করল ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটি। মিছিলে কেন্দ্র সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী সিদ্ধান্তের তীব্র বিরোধিতা জানান সংগঠনের নেতৃত্বরা।
এমজিএন রেগা প্রকল্পে আধার ভিত্তিক মজুরি প্রদান পদ্ধতি প্রত্যাহারের দাবি নিয়ে ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটির উদ্যোগে রাজধানীর রাজপথে অনুষ্ঠিত হল সুবিশাল মিছিল। এদিনের মিছিলটি ক্ষেতমজুর ইউনিয়নের সদর কার্যালয়ের সামনে থেকে বের হয়ে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন সংগঠনের নেতৃত্ব সংবাদ মাধ্যমকে জানান, বর্তমান কেন্দ্র সরকার আধার ভিত্তিক মজুরি প্রদানে যে পদ্ধতি চালু করার সিদ্ধান্ত নিয়েছে, তার ফলে গোটা দেশে সাড়ে সাত কোটি জব কার্ড হোল্ডার বাতিল পড়েছে, যার প্রভাব পড়েছে আমাদের রাজ্যেও, যেখানে দেখা গিয়েছে আমাদের রাজ্যের সাড়ে ছয় লক্ষ জব কার্ডের মধ্যে এক লক্ষ জব কার্ড হোল্ডার বাতিল পড়েছে। সুতরাং আধার ভিত্তিক মজুরি প্রদান পদ্ধতি বাতিলের দাবিতে গোটা দেশের সাথে আমাদের রাজ্যেও আটটি জেলায় কোথাও মিছিল, কোথাও সভার মধ্য দিয়ে এই দাবি জানানো হচ্ছে। এদিনের কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়ন গোটা দেশে আজ ত্রিশে জানুয়ারি এবিএস যে পদ্ধতি কেন্দ্রীয় সরকার অর্থাৎ আধার বেস পেমেন্ট সিস্টেম যেটা মনরেগাতে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করলো, তারই প্রতিবাদে আজকে আমরা গোটা দেশে কোথাও মিছিল, কোথাও সভা, কোথাও সমাবেশ আমরা সংগঠিত করি। এটা হচ্ছে জব কার্ড হোল্ডার যারা, তাদের সঙ্গে তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, এটার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক সেখানে তৈরি করার ক্ষেত্রে যেটা যে পদ্ধতি কেন্দ্রীয় সরকার গ্রহণ করলো, তাতে যেটা দেখা গেল গোটা দেশে প্রায় সাড়ে সাত কোটির মতো জব কার্ড হোল্ডার সেখানে বাদ পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
Bureau report, search India T N N.